হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছাদ বাগান থেকে আনা পাটশাক ভাজি করব। পাটশাক ভাজির জন্য আমি নিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেলে দিয়ে আমি বোম্বাই মরিচ একটা কুচি কুচি করে কেটে দিয়েছি। এখন এটা একটু হালকা ভেজে তার মধ্যে আমি পাটশাকগুলো দিয়ে দিলাম। পাটশাক কখনো আপনারা চাকু বা বটি দিয়ে কাটবেন না, পাটশাক সবসময় হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দেবেন। পাটশাক যদি চাকু বা বটি দিয়ে কাটা হয় তাহলে লোদ লোদা লোদা হয়ে যায় আর স্বাদ কমে যায়। আর আমার এই পাটশাকটা খুব মিষ্টি পাটশাক। এরপর আমি কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে লবণ। এখন আমি সুন্দর করে শাকটাকে ভেজে নেব। আমি নারিকেল চিংড়ি মাছ দিই না, কেন ওগুলো আমার খাওয়া ক্ষতি, তাই আমি এভাবেই খাই। এটা অনেক মজা লাগে। আর আমার ছাদবাগানের পাটশাক খুব মিষ্টি এবং মজা, খুবই মজা খেতে। এভাবে একটু ঢেকে রাখবো কিছুক্ষণ, এরপরে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে বাস হয়ে গেল আমার পাটশাক ভাজি। আমি অন্য কাজ করতে গিয়ে একটু দাগ লেগে গেছে বেশি, তারপরও মজা হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে পাটশাক ভেজে খেয়ে দেখবেন খুবই মজা লাগে, বোম্বাই মরিচ দিয়ে অনেক স্বাদ।